আমার খবর।
প্রত্যন্ত গ্রামের মেয়েরা স্কুল যাবে, পড়াশোনা করবে, বাড়ি ফিরে আসবে। হাফ প্যান্ট পরে গায়ে কাদা মেখে ফুটবলের মাঠে বাজিমাত করবে কেন? কারো কারো তো বিয়ের বয়স হওয়ার আগেই পাত্রপক্ষের বাড়িতে আনাগোনা শুরু। কোনো কোনো পরিবার যদি বা চায় মেয়ে খেলুক, সেই পরিবারের দারিদ্রতা। মেয়ে যে খেলবে, পুষ্টিকর খাবার পাবে কোথায়? সমস্যা প্রচুর। তবে এত প্রতিকূলতার পরেও পিছিয়ে নেই ওরা, বরং মহিলা ফুটবল দল হিসেবে জেলায় নজির তৈরি করেছে বাহিরী ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ের মেয়েরা। সুব্রত কাপ ফুটবল প্রতিযোগিতায় Birbhum জেলা পর্যায় থেকে এবছরও ক্লাস্টার লেভেলে খেলার যোগ্যতা অর্জন করেছে বাহিরী ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়। জেলা পর্যায়ে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় সরাসরি ক্লাস্টার পর্যায়ে অংশগ্রহণ করবে ফুটবলাররা। পরপর ন বছর ধরে জয়ের ধারাবাহিকতা বজায় রেখে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ, যা বীরভূমের ইতিহাসে রেকর্ড বলে মনে করছেন সকলে। এই যে এত সাফল্য, তার নেপথ্যে একজন প্রশিক্ষক, বাহিরী ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ের ফুটবল কোচ মলয় কুমার সেন। মতি নন্দীর লেখা কালজয়ী কনি উপন্যাসের ক্ষিতীশ সিংহ চরিত্রটি মনে আছে তো? মলয়বাবুর নিরলস প্রচেষ্টা তাকেই বারবার মনে করায়। এভাবেই জয়ী হোক মেয়েরা, এটাই একমাত্র লক্ষ্য তাঁর।
আমাদের প্রায় দশ থেকে বারো বছর আমাদের এই মেয়েদের নিয়ে আমি কাজ করছি। তা এগোনোর একটা আমরা জায়গায় যাচ্ছি, কিন্তু মাঝ পথে একটা বাধার সৃষ্টি হচ্ছে। সেটা হচ্ছে যে আর্থিক অবস্থা তো চরম দুর্দশার মধ্যে আসে। যেমন আদিবাসী মেয়ে অনেক আছে, একদম খেতে পায় না, এখানে ছবি দেখলেই বুঝতে পারা যাবে। ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়ে এরা। আর খাবারের খুব অভাব। আর তাছাড়া খাবার ছাড়াও এদের ড্রেস বা খেলার সরঞ্জাম, বল ইত্যাদি এরা খুবই কষ্ট করে জোগাড় করে। আমরা বিদ্যালয়ের তরফ থেকে যতটা পারি করার চেষ্টা করি। অনেক মাস্টারমশাইও আছেন, দিদিমণিও আছেন, যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। মাঝে মাঝে ছোলা বা বাদাম এইসব ব্যবস্থা করেন দু একজন মাস্টারমশাই, কিন্তু সেটা যেটা চাহিদা তার থেকে অনেক কম। তাই কোনো রকমভাবে আমরা যদি সাহায্য পাই সেটা তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। এর আগানোর যেটা হয়েছে, আমরা যেটা করতে পেরেছি, রাজ্য স্তরে প্রায় সাত আট দশজন মেয়ে আমাদের এখানে অংশগ্রহণ করেছে। একাধিকবারে একই একই মেয়ে, যেমন পূজা দাসের কথা বলা যেতে পারে, সে আমাদের রাজ্যের হয়ে তিন চারবার অংশগ্রহণ করেছে। ওপেন ওপেন বেঙ্গলেও খেলেছে, এছাড়াও স্কুল বেঙ্গল খেলেছে। আমাদের অ্যাথলেটিক্সে আমাদের মেয়েরা বরাবরই চ্যাম্পিয়ন, জেলা চ্যাম্পিয়ন। সুব্রত কাপে এই নিয়ে আমরা আমরা এই আমরা রিসেন্ট খেলে এলাম, আসানসোলে ক্লাস্টার লেভেল, ওখানে আমরা ভালো ফল করেছি, আশানুরূপ ভালো ভালো ফল করেছে। এই নিয়ে আমরা নবার চ্যাম্পিয়ন হয়েছি জেলা জেলা থেকে আমরা কোনো অংশগ্রহণ করেছিলাম। এছাড়াও আমরা ষোলো সালে একটা প্রচণ্ড অগ্রগতি একটা হচ্ছিল, সেই সময় আমাদের আমাদের স্কুল রাজ্যের মধ্যে তৃতীয় স্থান দখল করেছিল। আর এই তৃতীয় স্থান দখল করার একটা রাখতে গেলে আমাদের আরও পরিশ্রম করতে হবে এবং আমাদের সরকারি সাহায্য সাহায্য ছাড়া এটা করা খুব কঠিন।
কতজন নিয়ে শুরু করেছিলেন, এখন কতজন?
শুরুটা করেছিলাম প্রথমে দশ থেকে বারো জন শুরু করেছিলাম, তারপরে ওখানে ওই সময়ই মানে সেটা চোদ্দো সাল ছিল, চোদ্দো সালে প্রায় পঞ্চাশ জন মেয়ে এখানে আনতে পেরেছিলাম আমি। তা পঞ্চাশ জনের মধ্যে সবাই তো আর সবাই তো বুঝতে পারে না ব্যাপারটা কি, পরবর্তীকালে আস্তে আস্তে কমে গেল, প্রায় তিরিশ জন আমি দাঁড় করাতে পেরেছিলাম। সেই তিরিশ জনই এখন প্রায় চল্লিশের উপর মেয়ে খেলছে।
কি আবেদন করবেন অন্য সবার কাছে?
আবেদন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা একটু দৃষ্টি দেন, যাতে আমরা আমাদের এই বিদ্যালয়কে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের গ্রাম তথা জেলাকে আরও অগ্রগতি হয়, আর্থিক সাহায্য এবং তাদের খেলার সরঞ্জাম ইত্যাদি দিয়ে। আমরা আমাদের একমাত্র এমন একটা এই স্কুল বাহিরী ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়, যেটা জেলা থেকে সম্মান বরাবরই একটা রাখার চেষ্টা করি এবং প্রত্যেক বছরই আমরা রাজ্য স্তরে গিয়ে অংশগ্রহণ করি।
কি নাম?
সুপর্ণা লোহার।
কোন ক্লাসে পড়ো?
এইট।
এইটে পড়ো। কত বছর ধরে খেলছো এখানে?
আমার পাঁচ বছর খেলা হলো।
এখানে খেলে কতটা ভালো লাগে?
অনেকটা ভালো লাগে খেলতে।
কেন এখানে খেলতে আসো কেন? মেয়ে ছেলে হয়ে বাড়িতে ব- বলে না যে খেলতে হবে না?
না, বাড়িতে কেউ বকে না। বাড়িতে বাড়িতে বলে যে খেলাটা ভালো, ওই জন্য বাড়িতে সাপোর্ট দেয় যে খেলতে যা।
খেলতে বলে না।
জল ঝড় মানি না, খেলতে চলে আসি।
বাড়ির বাড়ির আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা সেরকম ভালো না।
ভালো না। কি নাম?
মল্লিকা থান্দার।
কোন ক্লাস?
টেন।
আচ্ছা, আহ, এই খেলা কতটা ভালো লাগে?
অনেক ভালো লাগে কেউ, কারণ আমাদের স্যার যিনি আছেন মলয় স্যার, মানে আমরা না আসা আগেও স্যার অনেক আমাদের পেছনে অক্লান্ত পরিশ্রম করে এবং আমাদের পেছনে যে এতটা স্যার পরিশ্রম করে, অন্য কেউ মানে আমরা ভাবি যে অন্য কেউ আমাদেরকে এতটা সাহায্য করবেন না। আমাদের বাড়ির আর্থিক অবস্থাও তেমন ভালো না, সাপো বাড়ির লোক সাপোর্ট করে, কিন্তু আর্থিক অবস্থার জন্য মাঠে মানে বুট জার্সির জন্য আসতে পারে না অনেকে, এবং আমাদের স্যার আমাদের স্কুল থেকে সাহায্য করে বলে আমরা আসতে পাই। তো এটা তিন বছর ধরে আমি খেলছি।
কত বছর ধরে খেলছো? তিন বছর ধরে খেলছো। তোমার মতো কি আরো আছে অনেকে এখানে?
হ্যাঁ।
বাবা কি করে?
বাবা চাষ করেন।
চাষ করে।
হুম।
মানে এটাই মানে।
হ্যাঁ, আমি বাহিরী ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক।
আমাদের মেয়েদের যে ফুটবল টিম, সেই ফুটবল টিম তাদের এই সাফল্য শুরু করেছিল পূর্বতন হেডমাস্টারমশাই প্রদীপ কুমার মণ্ডল মহাশয়ের অনুপ্রেরণায় এবং বর্তমান যিনি আমাদের ক্রীড়া শিক্ষক মলয় কুমার সেনের নিরলস প্রচেষ্টায়। পরবর্তীকালে সময় এসেছে গেছে, কিন্তু বর্তমান হেডমাস্টারমশাইও এই বিষয়টার উপর খুবই উৎসাহ দেখান, অনুপ্রেরণা দেখান এবং অন্যান্য সহকারী শিক্ষক যারা রয়েছেন তারাও ছেলেমেয়েদের পাশে রয়েছেন এবং অভিভাবক অভিভাবিকা গ্রামবাসী সকলের সম্মিলিত প্রয়াসে মলয়বাবুর তত্ত্বাবধানে ক্রীড়া শিক্ষক আমাদের এই যে মেয়েদের সাফল্য সেটা কিন্তু অব্যাহত রয়েছে। তবে আমাদের স্বপ্ন পরিপূর্ণ হবে যখন সুব্রত কাপের ফাইনালে আমরা একটা ট্রফি আনতে পারব। এখন আমরা সেমিফাইনাল পর্যন্ত মানে গেছি, কিন্তু ফাইনাল খেলায় যেদিনে জয়লাভ করব এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে পারবো দু এক বছরের মধ্যেই। আজকে আমাদের যারা ছাত্রছাত্রী যারা খেলছে ছাত্রী, তারা একটু সাইজে ছোট আছে, কম বয়স আছে, দু তিন বছরের মধ্যেই আমরা এটা অ্যাচিভ করবো বলে আমি আশা রাখি।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।